আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কিতা কথা সব ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা কথা কইমু জানো, হয়তো কাজও লাগবো, যদি কাজও লাগে তাকে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার দিবা বা টাইম লাইনও রাখবো, আপনার ভিডিওটা লম্বা আছে। তো কত হইলে ভাই এখন বইন সবাই উদ্দেশ্য করাম। দেখুন মনে করেন আজকে আপনি অতীতে একটা জায়গাত বাড়ি আছিল আপনার, বা এখন বর্তমানে আর একটা জায়গাত আছে। তো এর মধ্যে অতীতের বাড়ি আছিল মনে করেন যে আপনার আত্মীয় স্বজন গোষ্ঠী, গোষ্ঠী তো বুঝছেন মানে চাচা ফুফু যারা মানে ব্লাড সম্পর্ক যারা, রক্ত সম্পর্ক যারা আছে তারা। আর যদি মনে করেন যে বর্তমানে আসুন যেন এন মনে করেন যে সাপোজ এটা এক্সাম্পল যে মনে করেন যে আপনার নানার এলাকাত আসুন বা অন্য কোনো এলাকাত গেছেন, নতুন এলাকাত বা এলাকার মধ্যে আপনার তেমন আত্মীয় স্বজন নাই, হয়তো মানে সাময়িকভাবে পাড়া প্রতিবেশী হিসাবে সম্পর্ক হয়েছে, কিন্তু মানে রক্ত সম্পর্কে কেউ নাই ন। তখন আপনার উপরে দেখবা আপনি মানে নিজের অধিকার খাটাইয়া কিছু হইতে পারত না। একটা মানুষের লগে যেমন একটা অধিকার দেখা এটা কিছু মারতে পারত না, বা একটা কিছু করতে গেলে মানে মানে অন্তরের মাঝে একটা বয় থাকবো, বুঝছো নি? এটার মূল কারণ হচ্ছে কি জানি, ওই যে আপনার মানে গোষ্ঠীর কোনো মানুষ নাই ন। তো সবাই অতটুকু কইমু আর কি, চেষ্টা করবা, হাজার যদি কষ্ট হয় তারপরেও তবুও চেষ্টা করবা যে নিজের গোষ্ঠীর মাঝে আত্মীয় স্বজনের মাঝে পাশাপাশি কাছাকাছি থাকার চেষ্টা করবা, যত কষ্ট হোক। কষ্ট হইলে থাকলে লাভ হইব কিতা জানি, লাভ হইব অতটুকুই যে বাইরে অন্তত পক্ষে কেউ ইয়া কিছু কইতে পারতো না। বাইরে কেউ কিছু কইতে গেলে অন্তত পক্ষে একটা বার ভাববো, কিতা ভাববো জানেননি, ওখানে ভাববো যে হে যদি আজকে যদি আমি তারে মারি হয়তো হে আমার উপস্থিত টাইমে রিটার্ন করতে পারতো না, কিন্তু ফিউচারে অবশ্যই তার হে যদি যদি রিটার্ন করে না তাহলে তার আত্মীয় স্বজন আছে তারা রিটার্ন করে দিব, বুঝছেন নাকি তা কইছি। আর যদি নতুন বাড়ির যান বা নতুন যেন বাড়ি বানাইছেন ও জায়গা যদি যাইয়া গিয়া কেউর ক্ষতি করার চেষ্টা করেন বা কেউর আপনি আঘাত করিলছেন, রাগ উঠে গেছে, রাগ তো মানুষের উঠতেই পারে, তখন গিয়া কিতা করবো জানি, মাত্র আপনার একলা পাইয়া সুযোগ পাইয়া মানে ইচ্ছা মতো দিব তো দিব, আর মানে শান্তি তো নাই। এনতা কি বাঁচার মতো আর একটা প্রসেস আছে। প্রসেস তুইলে কিতা জানি, নিজেরে কন্ট্রোল রাখতে হইবা, নিজেরে সত্য করতে হইবা। আপনি সবসময় মাথাত রাখতে হইবা ওটাই যে আমার উপরে অ্যাটাকিং হইব বা আমার উপরে আমার কেউ হামলা করবো, আমার কেউ ক্ষতি করার চেষ্টা করবো, করতেই পারে স্বাভাবিক, যেহেতু আপনি একলা, কারণ হচ্ছে আপনার আত্মীয় স্বজন কেউ নাই ন। তবে এনতে কি বাঁচার মতো ওটাই রাখতে হইব মাথার মাঝে যে আমি সব সময় স্ট্রং থাকতাম হইব, স্ট্রং থাকবা আপনি, আপনি মনে করেন যেন ঠিক মতো বাঁচিয়ে থাকতে পারবা, ঠিক মতো চলতে পারবা, ঠিক মতো সব কিছু করতে পারবা, বুঝছেন নাকি তা বলছি। কারণ হচ্ছে যে এখন এতলাই ওইটা কইব ভাই আমার বাড়ি তো অন্য নাই অন্য নাই, তাই আমরা তো নর্মাল থাকার দরকার, অবশ্যই নর্মাল থাকতে হইবা, তবে মানুষের লগে বালা ব্যবহার করবা, বালা ব্যবহার করার চেষ্টা করবা। কিন্তু যখন দেখবা যে মানে ফিটটা যদি ওরকম গিয়ে লাগি যায়, কথা বুঝুন যেন, আপনার ফিটটা যখন গিয়ে লাগিয়ে যাব তখন আর তো এদিকে যাওয়ার কোনো রাস্তা নাই, ব্যাক সাইডে যাওয়ার মানে মানে আনে এখন সামনে আগে দিব, তো সামনে যদি আগে দিলে কীরকম আগুন লাগবো। যখন ওই যে চোদ্দোশো পনেরোশো বছর আগে তখন ওমর রাদি আল্লাহ আনহু, উসমান রাদি আল্লাহ আনহু, আমরা বিশ্বর নেতা, বিশ্ব নেতা অর্থাৎ মোহাম্মদ সাল্লাহ সাল্লামর যে যেরকম মানে অতীত আছিল, যখন তারা মানে মায়ের খাইতে খাইতে আঘাত খাইতে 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 যখন সহ্য করতে করতে করতে, ঠিক আছে, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের লইয়া যখন এই মক্কা থেকে মদিনাত আইলা, মদিনা থেকে আবার মক্কাত গেলা, যখন এক এক জায়গাতে এক একটা মানে অত্যাচার হয়েছে না নি, তখন যখন অত্যাচার হইতে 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 কি হয়েছে লাস্টে দি বদর যুদ্ধ শুরু হয়েছে, ঠিক আছে না নি? তো সেম রকম হয়েছে। এটা কিতা লাগে কইছে, এখন হইতে পারেন যে ভাই এই বিষয়ে তুমি হাদিস আইনা ঢুকাইলা এখানে বা নবীর জীবনী আইনা ঢুকাইছো, অবশ্যই বুঝানি লাগে ঢুকানি যায়। কারণ কিতা জানো নি, ওই যে ওটা কইলাম যাতে যদি পিঠ যদি মানে পিছে দিলে লাগি যায় তখন সামনে আগুয়ানি লাগে, তো ওটাই বুঝাইলাম। তখন তারা কিতা করছেন, সাহাবিরা যখন কতজন আছিল, কই তেরোশো আর কই তিনশো তিরিশ জন না তিনশো তেরো জন মনে করে না তেরোশো আছিল তারার। তখন কি হয়েছে লাস্টে জিতছে কে? মানুষের শক্তি আছিল, মনোবল ঠিক আছিল, সাহস আছিল, আল্লাহর উপরে ভরসা আছিল। তো সেম ওটা ওরকম হই আপনার মনের মাঝে শক্তি রাখবা, আল্লাহর উপরে ভরসা রাখবা, রাখিয়ে আগুয়াইবা, দেখবা শান্তিতে থাকতে পারবা, সুস্থভাবে চলতে পারবা, বাঁচতে পারবা। আর যদি মনে করেন এটা কোন যে না রে আমার তো কেউ নাই, খাম নাই, মাথায় মাইরে খাইলছি, মাইরে তুই মরছ। কারণ বাঁচতে গেলে একটা কথা আছে না সিলেটি ভাষায়, আমরা আমার সিলেটি, আমি যেহেতু সিলেটি, আমি সিলেটি ভাষায় বুঝাই, একটা কথা আছে, যারে নরম পায় তারে আরামও পায়, বুঝছো নাকি তা? মানে পুরাটা কইলাম না আর কি, কারণ যে অনেক ছোটো বইনান বাই বইনান ভিডিও দেখেন লাই কইলাম না। বলা তাবা।